আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেব বীর্য দিয়ে স্ত্রী বশ, মানে নিজের বীর্য বা নিজের শুক্রাণু দিয়ে কীভাবে স্ত্রীকে বশ করতে পারবেন। এটা আবার প্রেমিকার উপরে খাটানো যায়, এক কথায় যে কোনো মহিলা জাতীয় যে কারোর উপর এটা প্রয়োগ করতে পারবেন। তবে এই বিদ্যাটা মূলত স্ত্রীদের জন্য, আর এই কিতাবটাই স্ত্রী পুরুষের জন্য আর কি। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা মন্ত্র আছে ওম নমো ভগবতে রুদ্রাক্ষ ওং চামুণ্ডে, তারপর একটা গ্যাপ, এই গ্যাপের মধ্যে নাম থাকবে মে বসমানয় সাহা। এই হচ্ছে মন্ত্র। এটার জন্য কিছু জিনিসপত্র প্রয়োজন, সেগুলো বলেছি। কাকজঙ্ঘা, এইগুলা দশকর্মার দোকানে বা আমাদের থেকে নিতে পারবেন। বট লাগবে, কুট লাগবে। এই তিনটা জিনিসের সাথে নিজের বীর্য মিশাবেন। মিশানোর পর উক্ত মন্ত্রে 21 বার জপ করবেন, জপ করে ফু দিবেন। ঠিক আছে, নাম সহকারে মন্ত্র পড়বেন, মন্ত্র পড়ে ফু দিবেন। যখন 21 বার জপ করে শেষ হবে, তারপর ওই মিশ্রিত দ্রব্য যেটা তৈরি হবে মন্ত্রপুত, সেটা আপনাকে আপনার স্ত্রীর জন্য করলে তাকে খাওয়াতে পারেন, অথবা যেই মহিলা বা যেই নারীর জন্য করবেন বা আপনার প্রেমিকার জন্য করলে তাকে যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাইয়ে দিতে হবে। এটা যদি একবার সঠিকভাবে প্রত্যেকটা জিনিসপত্র অ্যারেঞ্জ করে মন্ত্র সিদ্ধ করে ভালোভাবে যদি প্রয়োগ করতে পারেন, একটা টোটকা এবং মন্ত্র প্রয়োগের মাধ্যমে আপনি সেই ব্যক্তিকে সারা জীবনের জন্য আপনার বশীভূত করে ফেলতে পারবেন। এক কথায় আপনার কথায় উঠবে, বসবে, আপনার কথায় নাচবে। সে দিন দুনিয়া ভুলে যাবে আপনাকে ছাড়া, এত পাওয়ারফুল। কারণ হচ্ছে টোটকা এবং মন্ত্র একই সাথে যদি কারোর উপর প্রয়োগ করা হয়, এগুলো খুবই পাওয়ারফুল হয়। টোটকা যদি উঠায় ফেলে কিন্তু মন্ত্রশক্তিটা তার শরীরে থেকে যাবে সারা জীবন। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। নিয়ম যেভাবে বলছে সেইভাবেই, নিয়মের কোনো তারতম্য বা ব্যতিক্রম হবে না। আর জিনিসপত্র যেগুলো, এগুলো অনেকে অ্যারেঞ্জ করতে পারবে না, সেগুলো আমাদের থেকে নিতে পারেন অথবা আমাদের দিয়ে কাজ করাতে পারবেন।